নমস্কার, এই মুহূর্তে সবথেকে বড় খবর আসছে ঘাটাল থেকে। একদিকে বিধ্বংসী বন্যা, জলযন্ত্রণা, অন্যদিকে বিষধর সাপের আতঙ্ক। এই দুইয়ের সারাশি আক্রমণে যখন দিশেহারা ঘাটাল মহকুমার মানুষ, ঠিক তখনই আশার আলো নিয়ে হাজির হয়েছেন এক নির্ভীক মানুষ। জানাবো বিস্তারিত, সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রতিনিধির বাপ্পাদিত্যর কাছে।
হ্যাঁ টিনা, আমি এখন দাঁড়িয়ে আছি ঘাটাল থানার পান্না গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বিষধর সাপ। প্রাণ হাতে করে দিন কাটছে এখানকার মানুষের। কিন্তু এই চরম দুশ্চিন্তার মাঝে একটাই ভরসার নাম, পশ্চিমবঙ্গ বন দপ্তরের কর্মী জাহাঙ্গীর মণ্ডল, যেন এখানকার মানুষের কাছে সাক্ষাৎ দেবদূত। দিন হোক বা রাত, একটা ফোন পেলেই তিনি পৌঁছে যাচ্ছেন দুর্গম এলাকাতেও। কিছুক্ষণ আগেই এই পান্না গ্রাম থেকে তিনি একটি বিশাল বিষধর সাপ উদ্ধার করেছেন। তাঁর এই সাহসিকতায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গোটা গ্রাম। গ্রামবাসীরা জানিয়েছেন, জাহাঙ্গীর বাবুর মতো মানুষ হয় না। উনি না থাকলে আমাদের কি যে হতো ভাবতে পারছি না। উনি শুধু সাপ ধরেই নিয়ে যান না, সাপে কাটলে কি করতে হবে, ওঝা গুনিনের কথায় কান্না দিয়ে হাসপাতালে যাওয়ার পরামর্শ দেন। উনি আমাদের ভগবান। জাহাঙ্গীর মণ্ডল শুধু একজন সর্প উদ্ধারকারী নন, তিনি একজন সচেতনতা প্রচারক। তাঁর এই নিঃস্বার্থ কার্যকর্মকে ঘাটাল মহকুমার মানুষের মনে সাহস জুগিয়েছে। চরম আতঙ্কের মাঝেও তাঁরা ভরসা পাচ্ছেন জাহাঙ্গীর মণ্ডলের উপর। ক্যামেরায় এস প্রামাণিক এর সাথে আমি বাপ্পাদিত্য, INDIA NEWS KOLKATA, Panna, Ghatal.
ধন্যবাদ বাপ্পাদিত্য, সত্যিই এক কথায় অনবদ্য। এই ধরনের মানুষই আমাদের সমাজের আসল নায়ক। জাহাঙ্গীর মণ্ডলের এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। ঘাটালের পরিস্থিতির উপর আমাদের নজর থাকবে। স্টুডিও থেকে আমি টিনা, দেখতে থাকুন INDIA NEWS KOLKata.
দেখি দাঁড়া,
দাঁড়া দাঁড়া, আমি বলবো। ওকে, দাঁড়া, আমি টপ করে দিয়ে দেবো। নে, এটাকে নিয়ে দাঁড়া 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 দাঁড়া।
কালো ধূপ দিবে একটা। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, পাটনা। এই বিষধর সাপটি গোটা আজকে একবার 10-12টি ডিম পেড়েছে, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে নার্ভ লাইনটাকে শেষ করে দেবে। খুব পুরনো সাপ। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলে গুলে 20 দিন ছাড়া ছাড়া দেবেন। হাতে লাগাবেন না, বাড়িতে কার্বন দেবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওই সাপের কাছে যাবেন না। প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন দেবেন। হবে। চুলটা জ্বেলেছেন? ঠিক আছে, বন্ধ করুন।